নে বাপ, আজকে মুড়ি খা।
মুড়ি খাবো না, ভাত খাবো।
ভাত তো খাবি বাপ, কিন্তু হরতালে আজ দুই তিন দিন তোর বাপের কোনো কাজ নেই। আজকের দিনটা তুই মুড়ি খা।
ভাই, বাসায় কেউ আছেন? আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
বাসার সবাই কেমন আছে?
জি আলহামদুলিল্লাহ, সবাই ভালো আছে।
আগামীকাল নির্বাচন, তো আমাকে ভোটটা দিয়েন।
বাসায় কেউ আছেন?
আরে তুষার সাহেব যে, বসেন ভাই, বসেন বসেন ভাই বসেন।
তুমি যাদেরকে টাকা দিতে বলেছিলা আমি তাদেরকে সবাইকে টাকা দিয়ে আসছি। তো তোমার বাড়িতে ভোটার কতজন?
চারজন।
আচ্ছা ঠিক আছে, হিমেল টাকাটা দাও। এখানে দুই হাজার টাকা আছে। ওকে, ভোটটা কিন্তু অবশ্যই দিতে হবে।
আপনি কোনো চিন্তাই করবেন না, আমার বাড়ির সব ভোট আপনাকেই দেওয়া হবে।
ঠিক আছে, ভোটটা সকাল সকাল আমাকেই দিও, ঠিক আছে?
আসসালামু আলাইকুম। এটা কি হলো?
কি হলো ভাই, চেয়ারম্যানের সাথে কি দরকার?
নির্বাচনের আগে চেয়ারম্যান আমাদেরকে যেখানেই দেখতো হাত মিলিয়ে কথা বলতো, কিন্তু বিজয়ী হওয়ার পরে আমাদেরকে আর চিনেই না।
চেয়ারম্যান সাহেব অনেক ব্যস্ত তো, তাই দেখা করতে পারছে না।
থামেন, আপনাকে আজকে আমার কথা শুনতেই হবে। আপনি ভোট চাওয়ার সময় তো ঠিকই আমাদের বাসায় যে ভোট চাইছেন, কিন্তু আমরা এখন সমস্যায় পড়ছি, এখন আর আপনি আমাদেরকে চিনেন না। এখন আর আমার সমস্যার সমাধান আপনাকে করতেই হবে।
আমি তোমার সমস্যার কথা না শুনলে তুমি কি আমার কাছ থেকে জবাব দিতে চাইবা?
হ্যাঁ, অবশ্যই আপনাকে জবাব দেওয়াতে করতে হবে।
কেন তোমাকে কেন জবাব দিতে দিতে হবে আমাকে?
নির্বাচনে বিজয়ী হওয়ার আগে তো ঠিকই দেখা হলে হাত মিলিয়ে কথা বলতেন, এখন কেন এইভাবে কথা বলছেন?
ও আচ্ছা, এই ব্যাপার। সাপোজ ধরো তোমার এই ভ্যানটা আছে, এই ভ্যানটা তোমার কাছ থেকে অনুমতি নিয়ে আমি হচ্ছে চালালাম এবং এক পর্যায়ে ভ্যানটা ভেঙে গেল, এই জন্য তুমি আমার কাছ থেকে ক্ষতিপূরণ নিবা। কিন্তু তোমার এই ভ্যানটা যদি আমি টাকা দিয়ে ক্রয় করে থাকি, এক পর্যায়ে যদি আমি এই ভ্যানটা ভেঙে দিই বা কাউকে দান করে থাকি, তাহলে এই পর্যায়ে তুমি আমাকে কিছু বলতে পারবে? কখনোই কিছু বলতে পারবে না। সেই রকম তোমাকে আমি আমার নির্বাচনের আগে তোমার ভোটটা কিছু টাকা দিয়ে ক্রয় করে নিয়েছিলাম, এই জন্য তুমি আমাকে দোষারোপ করার কোনো অধিকারই রাখো না, বুঝতে পারছো?
মাফ করবেন, এ টাকা আমি নিতে পারবো না। এই টাকা দিয়ে আপনি আমার ইমান ও অধিকার কেড়ে নিতে চান? আমি গরিব হতে পারি, কিন্তু আমি বেঈমান না। আপনার মতো শিক্ষিত লোকের কাছ থেকে আমি এটা আশা করি না।
অনেক আশা নিয়ে ইমানের সাথে নির্বাচন করতে চেয়েছিলাম, কিন্তু এই সমাজ আমাকে শিখিয়ে দিয়েছে নোট নেই তো ভোট নেই। এই জন্য আমি কি করব বলেন ভাই?
ঠিক আছে, আপনি শিক্ষিত, প্রথমবার নির্বাচন করতেছেন, গ্রামের জন্য কিছু করতে চান, আমি আপনাকেই ভোট দেবো, কিন্তু এই টাকা আমি নিতে পারবো না।
ওই
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। সরকারিভাবে আপনার জন্য পাকা বাড়ির একটা ব্যবস্থা করা হয়েছে,
কি বলছেন ভাই, সত্যি আমার জন্য?
এখানে একটা সাইন করে দিন।
আপনার কাছে কৃতজ্ঞতা জানানোর মতো কোনো উপায় আমার নাই। আল্লাহ আপনার ভালো করুক।
এটা আপনার কর্মের ফল। আপনার যদি কখনো কোনো সমস্যা হয়ে থাকে তাহলে আমাকে জানাবেন, আমি দ্রুত সেটা সমাধান করার চেষ্টা করব।
আল্লাহ, এরকম যোগ্য প্রার্থী যদি সমাজে থাকতো তাহলে আজ সমাজের কতই না উন্নতি হতো।